এটা শ্রাবণীর রুম ছিল। আচ্ছা, আজকে কেমন লাগলো পিসি? আজকে কেমন স্নান করলে সঙ্গমে? খুব আনন্দ পেয়েছো নৌকা বিহারে? বাহ। আচ্ছা পিসেমশাই কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ শান্তি পেয়েছো।
খুব ভালো লেগেছে। সঙ্গমে স্নান করে শান্তি পেয়ে, শান্তি শান্তি।
আচ্ছা আচ্ছা। পঙ্কজ কেমন লেগেছে? দারুণ তো,
বারে বারে আসা উচিত,
বারে বারে আসা উচিত। তাহলে দু হাজার পঁচিশে দু হাজার পঁচিশে এখানে মহাকুম্ভ আছে পনেরোই আগস্ট।
খুব ভালো লেগেছে চান করে, চার পাঁচ ছটা ডুব দিয়েছি এখন।
বাচ্চারা। আচ্ছা ত্রিধা, তুমি চাঁদ দেখেছো, কেমন লেগেছে তোমার? ভালো লেগেছে তো?
এবং মহাকুম্ভ হয় এটাই। এবং মহাকুম্ভের যে ঘাট, সেটাই আমরা একদম ঘাটের পাশেই আছি। এগুলো সবকটাই মহাকুম্ভের ঘাট।
কবিতা কুইন ত্রিধা দেবনাথের ভ্রমণ গাইড চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বিগত দিনগুলিতে খুব কম খরচায় মধ্যবিত্ত ফ্যামিলি পরিবার নিয়ে কিভাবে দার্জিলিং, পং, মিরিক, পুরী, বারাণসী ইত্যাদি ভ্রমণ তীর্থস্থানগুলি ঘুরে বেড়াবেন তার ইনফরমেশন আমরা দিয়েছি। আপনারাও অনেক ভালোবাসা দিয়েছেন। আজকে
আমরা সঙ্গম দর্শনে রয়েছি। এটা সঙ্গম দর্শন। এই সঙ্গম দর্শনে আমরা উঠেছি। কিছু রিভিউ এবং আমার এক পরিচিত দাদা ছিলেন, তো সেক্ষেত্রে আমরা এলাহাবাদে এই সঙ্গম দর্শনে এসেছি। তো ভালো খারাপ সবটাই আমি এখানে বলবো। সবার আগে আমি দেখিয়ে নিতে চাচ্ছি অপোজিটেই কিন্তু সঙ্গম, ওই যে ওখানে সঙ্গম যেটা আমি দেখতে পাচ্ছি দুটো গাছের মাঝখান দিয়ে, ওখানে আমরা স্নান করে এলাম। এখান থেকে নৌকো নিয়েছিলাম, একটু পাশের ঘাট থেকে নিয়েছিলাম, এই ঘাটে একটু বেশি বলছিল। নৌকোর ভাড়া সমস্ত ভিডিওতে আমরা বলবো। একটি আছে ত্রিবেণী দর্শন, এটাও একটা হোটেল এবং এটাও একটা হোটেল। তবে তো ভারতের স্বাধীনতা দিবসে আমরা সঙ্গম দর্শন হোটেলে এসেছি। তো আমি পুরো রিভিউটা এখন করব। আমাদেরকে এখানে চলে আসতে হবে বেসমেন্টে। হোটেলটা খুব বড়, কিন্তু গ্রাউন্ড ফ্লোরের মধ্যেই সমস্ত রুম। প্রথমে আমরা এদিকে নেই, আমরা আরও পেছনের দিকে আছি, কিন্তু এই দিকটা আমি দেখিয়ে দিই। এখান থেকে এই মন্দির আমরা গেছিলাম বিকেলে সন্ধেবেলা দর্শন করতে, খুব সুন্দর। এই যে এটা শুরু হচ্ছে, একটা সুন্দর গাছ, এখানে কিছু রুম আছে।
এখানে কিছু রুম আছে, যেহেতু এই টাইমটা সিজন নয়, কুম্ভ মেলার টাইমে এখানে তো ভিড়, সমস্ত যে ঘাটগুলো সবাই সবটাই কুম্ভ মেলার ঘাট। তো এটা হচ্ছে main office reception, C C T V camera রয়েছে। এটা রিসেপশন, এই রিসেপশনে ঢুকবো আমরা এখান দিয়ে। রাম লক্ষ্মণ সীতার ফটো। আমরা প্রয়াগরাজ এলাহাবাদে, এখানে খাওয়া হচ্ছে। ত্রিধা কি খাচ্ছ? ভাত। আচ্ছা আচ্ছা, পিসি খেয়েছে নিরামিষ, পুরো পেঁয়াজ ছাড়া, আর এখানে পেঁয়াজ দিয়ে নিরামিষ। এখানে তো আমাদের খাওয়া হলো। খাবারটা ফ্রেশ ছিল, তাই তো? খাবারটা খুব ফ্রেশ, হ্যাঁ ভালো খাবার। হুম, চারটে করে রুটি, রাইস, তরকারি, ডাল, পেঁয়াজ, আচার, এইগুলো দিয়ে দেড়শো টাকা প্লেট। এখানে রান্না হচ্ছে, পরে আমরা হোটেলটা দেখাবো। এটা রিসেপশন। दादा आप कुछ बोल दीजिए ना मेरे व्यूअर्स के लिए।
हमारा होटल प्रयागराज में संगम घाट पे है, आप लोगों ने देखा है। और हमारे यहाँ आइए और घर जैसा यहाँ का माहौल है, ओयो भले ही लिखा हुआ है बट यहाँ पे फैमिली वाला माहौल है। तीर्थयात्री लोग आते हैं। जो मेन कुंभ का मेन घाट होता है, जो संगम घाट है, वो जस्ट सामने आपके होटल के फ्रंट पे है। सर आपको दिखाएंगे यहाँ से, और आप लोग यहाँ आइए, आपका स्वागत है।
एकदम दिखाएंगे। हाँ, बहुत अच्छा बिहेवियर है। और सर जी एक बार बोलिए, इधर कितना रूम है, कौन?
हमारे पास फोर्टीन रूम है और अभी महाकुंभ आ रहा है टू थाउजेंड ट्वेंटी फाइव में, तो हमारे रूम डबल हो जाएंगे, नहीं थर्टी रूम समथिंग हो जाएगा।
हम्म अच्छा, हाँ, अब अब थोड़ा बोल दीजिए इधर भी, मैं शेयर तो करूँगा ही।
और हमारा नंबर जो है सर शेयर कर देंगे यूट्यूब चैनल पे, और nine eight three eight nine one zero two double zero और एक nine four one five five two three one nine two, ये Mobile number है आपका।
अच्छा, okay.
इसी नंबर पे कांटेक्ट करेंगे तो आपको यहाँ पे रूम हमेशा उपलब्ध है।
ए सी नॉन ए सी दोनों ही मिलता है।
हाँ, एसी नॉन एसी सारे रूम है, हाल है, जैसे भी लोग आए।
अच्छा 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 अच्छा
और जनवरी के महीना में आए, यहाँ पे आपको फ्री ऑफ कॉस्ट एक महीना फ्री में भोजन मिलेगा यहाँ पे, चाय और भोजन मिलेगा।
अच्छा अच्छा, भोजन मिलेगा क्या दोपहर का या सुबह का?
सुबह का, हाँ सुबह चाय और भोजन आपको यहाँ फ्री ऑफ कॉस्ट मिलेगा वन मंथ के लिए।
अच्छा अच्छा अच्छा, जनवरी जनवरी में।
हाँ, जनवरी के महीने में, क्योंकि यहाँ पे हर साल जो है मेला लगता है, माघ मेला लगता है, लेकिन इस बार दो हज़ार पच्चीस से महाकुंभ लगेगा।
अच्छा, हाँ, अच्छा, हाँ, अच्छा, बहुत कुछ जान गए हम लोग। हाँ, आएंगे। Thank you. ये डाइनिंग है, এটা ডাইনিং, এখানে কিচেন।
আমরা এবারে যেখানে ছিলাম সেখানে আমরা যাব। এটা দিয়ে আমরা উপরে যাই, আমরা উপরে যাব। উপর থেকে পুরো সঙ্গম সব কিছু দেখা যায়। এটা কমন বাথরুম আছে এখানে, কমন টয়লেট, কমন বাথরুম। আমি কার্ড দিয়ে দেবো আপনাদের এখানে, এটা খুলে যাওয়া যায়। এটা খুব একটা পরিষ্কার রাখা রাখা নেই, বাট ঠিক আছে। এখানেও ডাইনিং হয়। আমাদের এই তিনশো দুই আর তিনশো তিন, এটা আমাদের আমাদের রুমে আসছি একটু। এটা আমরা রুম শেয়ার করেছিলাম, একটা এখানে ব্ল্যাঙ্কেট দিয়েছিল আমাদের, এক্সট্রা একজন ছিল। আমরা সাতজন এই দুটো রুমকে শেয়ার করেছি। এসি রুম ছিল আমাদের, থার্টিন হান্ড্রেড করে নিয়েছে উইথ ট্যাক্স, ট্যাক্স কোনো কিছু না, থার্টিন হান্ড্রেড। ব্ল্যাঙ্কেট আছে, হ্যাঁ, এটা ওয়ে বুকিং হয়, তার সাথে টয়লেট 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 পরিষ্কার আছে, গিজার আছে, এটা আছে, আয়না আছে। এবার ওই রুমটা দেখাবো। এখানে টিভি আছে, এসি আছে, অনেক বড় রুম, রুম অনেক বড়, ফ্যান। এটা ছিল, এটা ডাবল বেড, কিন্তু আমরা এখানে তিনজন করে শুয়েছি। একটা বেডে তিনজন আরামসে শোয়া যায় এবং ব্ল্যাঙ্কেট চাইলে দিয়ে দেয়। আমাদের ব্ল্যাঙ্কেটের জন্য কোনো এক্সট্রা দাদা নেয়নি। এটা ভালো খারাপ আমি রিভিউ লাস্টে অবশ্যই দেবো, মানে কি কি সুবিধে কি কি অসুবিধে সেটা রয়েছে সেটা আমি বলবো। খাবারও এখানে পাওয়া যায় সুন্দর। হ্যাঁ, আমি একটু ওপরে চলে যাচ্ছি, চলুন আপনাদেরকে ওপরটা দেখিয়ে দিই, যেখান থেকে আপনি বসে রাত্রেবেলা আড্ডা মারতে পারবেন বসে চেয়ার নিয়ে, বা এখানে ঘোরাও যাবে, অনেক জায়গা রয়েছে, মন্দির কাছে পিঠে রয়েছে। এই যে আমরা এক্ষুনি ফ্ল্যাগ তুললাম।
जय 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 हे भारत माता की, भारत माता की जय।
এখানে জনগণমন করলাম। অনেক মন্দির এখানে, মন্দিরে মন্দির।
সবাই স্কুলে যাচ্ছে, ফিফটিন্থ অগাস্টে প্রোগ্রাম। এই যে মন্দির, এটা এলাহাবাদের আড়িয়াল ঘাট পার। এই যে ব্রিজ, ওইদিকে গঙ্গা, এদিকে যমুনা, এবং রাস্তা পেরোলেই কিন্তু ঘাট। আমরা এখানে সূর্য উদয় দেখেছি সকালে, আপনারা দেখে নিয়েছেন বা আমি আরেকবার দেখাচ্ছি। এই যে একটা মন্দির, এই মন্দিরটা খুব সুন্দর। এটা আমাদের যাওয়া হয়নি কারণ রাত্রেবেলা বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম কাজ চলছে। তো এই মন্দিরটাও খুব সুন্দর, বিশাল বড় প্রপার্টি, বিশাল বড় প্রপার্টি। এবং সবথেকে ভালো হচ্ছে খাবারের দামটা একটু বেশি, এটা আমি আলোচনা করব লাস্টে, কিন্তু খাবারের কোয়ালিটি যেটা বলবো সেটা খুবই সুন্দর, পেটে কোনো প্রবলেম হবে না, এটা একটা বড় জিনিস। আর টোটোর সংখ্যা কম, কিন্তু এটা একটু ম্যানেজ করে চলতে পারলে বেশ ভালো। ওকে, এই ব্যাপার। তো আমি চলে এলাম এখানে, এ পাশে আরেকটা হোটেল আছে। এখানে কি সুবিধে অসুবিধে আমি এবার আলোচনায় আসছি। ভাত, রুটি, ডাল, সবজি, পেঁয়াজ আর জল। এটা দেড়শো টাকা প্লেট। এরপরে এক্সট্রা রুটি নিলে সেটা এক্সট্রা।
थोड़ा मिर्चा नहीं।
আচ্ছা, আমরা টিফিন খাচ্ছি। টিফিনে কি কি দিয়েছে? চারটে পরোটা আর সবজি
আচার আচার।
আর আচার হচ্ছে একশো টাকা। তো চারটে পরোটা, সবজি, আচার একশো টাকা। আমরা আজকে টিফিন করছি। এখানের খাবার কোয়ালিটিটা খুব ভালো।
হুম, এই তো আমি একটাই।
আর লঙ্কা খাচ্ছি আবার। হোটেলের ডাইনিংয়ে বসে রয়েছি, রুম ছেড়ে দিয়েছি আমাদের। এবার আমাদের বেনারস যাব আমরা। ওই যে সঙ্গম দর্শন, আমাদের গাড়ি, আপনারা আমাদের গাড়িটা দেখে নিতে পারেন। গাড়িটা দারুণ। এটা দাদা আর এলাহাবাদ আসলে এই দাদার সাথে যোগাযোগ করলে এই গাড়িটা পাবেন, এবং তার সাথে দাদা খুব ভালো ঘোরায়। আজকে দেখি কেমন ঘোরায়। হ্যাঁ, এই যে পুরো একদম, মানে এই গাড়ি দুর্গাপুর বা কলকাতায় পাওয়া যায় না। বিক্রম এটা।
মুড়ি মাখা হচ্ছে ট্রেনে বসে, এটা নিরামিষ মুড়ি। মুড়ি কি এভাবে খাবো? আচ্ছা, লঙ্কা আছে তো? কেমন হয়েছে দেখি মাখাটা। পেঁয়াজ লঙ্কা সবই আছে, চানাচুর আছে।